একটা কথা এখানে মনে রাখবেন, অধিকার শুধু চাইলে পাওয়া যায় না, অধিকার আদায় করতে হলে আমাদের সংগ্রাম অবশ্য করতে হবে। ২৫ বছর ধরে সংগ্রাম চলে আসছিল, হয়তো দুর্ভাগ্যক্রমে আমাদের একটা ভুল বোঝাবুঝির কারণে আজকে হয়তো দুইটা স্রোতে তারা ভিন্নমুখী ধারায় ইয়ে হয়ে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে। কিন্তু আমি আশা করি, আমি আশাবাদী, হয়তো এই ভুল বোঝাবুঝি একদিন অবসান হয়ে নিয়ত সংগ্রাম হয়, যদি মানে ভূমি অধিকার আদায় করতে হয়, যদি আমাদের এই কি বলে স্বায়ত্তশাসন, পূর্ণ স্বায়ত্তশাসন, যাকে আমরা আত্মনির্ণয় অধিকার বলি, সেলফ ডিটারমিনেশন বলি, তাহলে
এই মঞ্চে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, আমাদের পার্বত্য চট্টগ্রামে অনভিপ্রেত হলেও সত্য যে দুটি আঞ্চলিক রাজনৈতিক ধারা দুই দিকে প্রবাহমান, সেটাকে একই ধারায় প্রবাহ করার জন্য, একই ধারায় বয়ে নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান করব এবং বলবো যে আসুন জন্ম জাতির বৃহত্তর স্বার্থে, ন্যায্য অধিকার আদায়ের স্বার্থে, পূর্ণ স্বায়ত্তশাসনের স্বার্থে অথবা শান্তি চুক্তি বাস্তবায়নের স্বার্থে আপনারা একই মঞ্চে আসুন, একতাবদ্ধ হন, সংগ্রাম এগিয়ে নেওয়া মানে অংশে জোরদার করুন।
বারবার জনগণের কাছ থেকে আমরা সাড়া পাই যে ভ্রাতৃঘাতী সংগ্রাম পরিহার করে তারা যদি একত্র হতে পারত, তাহলে আজকে আমাদের শান্তি ফিরে আসতো। হয়তো এইভাবে আমরা একদিন একটা বৃহৎ আন্দোলন গড়ে তুলতে পারতাম।